আলহামদুলিল্লাহ, বৃষ্টির দিনের রাতের আয়োজন। সবাই করে দুপুরের ভালো মন্দ আয়োজন, খিচুড়ি, ভুনা গোস, ভাজি, ভর্তা এসব করে বৃষ্টির দিনে। আর আমি করেছি এগুলো, তাও আবার রাতের জন্য। এই তো দেখেন বৃষ্টি আর বৃষ্টি, পুরো সমুদ্র হয়ে গেছে আর গরিবের কাজ চলতেই আছে। রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো এখানে আমি চিংড়ি, ছোসা মশা সহ সব কিছু নিয়ে নিয়েছি।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং। বৃষ্টি ভেজায় সকালে সবাই কেমন আছেন? আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছে সকাল থেকে, রাত থেকে।
ফাইনালি আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি। আর রাস্তার ভিতরে দেখতে পাচ্ছেন তো বৃষ্টি আসছে। দু মা বেটা হাঁটতেছি। তো ওর বাবা বলল, তোমরা যেখানে আছে দাঁড়াও, আমি এসে তোমাদের নিয়ে যাচ্ছি। তো ওর বাবা এসে আমাদের নিয়ে আসলো দোকানে। চলে আসলাম দোকানে। আর দোকানে আসার পর পরেই বৃষ্টিটা শুরু হয়ে গেল। মুষলধারে বৃষ্টি হচ্ছে, দোকানের সামনে কতটা পানি জমে গেছে। আর আমাদের যে কাজটা আসলে এখানে বৃষ্টি, বাদল, তুফান, ঝড়, সাইক্লোন, টর্নেডো কিছুই মানে না। যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে আমাদের এই কাজগুলো চালাতেই হয়। কারণ এটা এমনই একটা জিনিস, না আপনি সংরক্ষণ করতে পারবেন, না আপনি এটাকে 5 ঘন্টা 10 ঘন্টার জন্য বাহিরে রাখতে পারবেন। এটা আসছে, এটা আপনাকে সাপ্লাই দিতেই হবে। আর যদি আপনি না দিতে পারেন তাহলে পকেটে মোটা অঙ্কের টাকা রেখে তারপরে এগুলো ফেলে রেখে আরামসে নাক ডেকে নাকে সরিষার তেল দিয়ে ঘুমিয়ে থাকতে হবে। আর এই তো আমার সোনা বাবাটাকে আমি বসিয়ে দিলাম একটা ব্রেডের ক্যারেটের ভিতরে। এভাবেই দিন কেটে যায় আসলে আমাদের, আর কি করার আছে। আর এই আমাদের গাড়ি চলে আসছে। তো মাল এখন আর বৃষ্টির দিন তো মাল একটু দেরিতে আসছে, কারণ প্রতিদিন মাল আসে অনেক তাড়াতাড়ি। সকাল 4টা আসে, 4:30টায় গাড়ি আসে, অনেক সময় 3টায় আসে। তো বৃষ্টি দেখে একটু লেট হয়েছে। তো সবগুলো মাল এই যে তারা হিসাব করে মালগুলো আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে। তো এই তো গরিবের কাজ, বুঝতেই পারছেন, সবাই এই বৃষ্টির ভিতর ঘুমিয়ে থাকে ঘরে, আর আমরা চলে আসি আমাদের কাজে, যেহেতু নিজেদের বিজনেস। এটা হচ্ছে মিঠা লাচ্ছি, আর এই হচ্ছে দুধ <clears throat> diamond. আমার সবথেকে মজার জিনিস এটা হচ্ছে দই, টক দই, যে আমাদের দোকানে ডায়মন্ডও পাওয়া যায় এবং গোল্ডও পাওয়া যায়। আপনাদের কার কার ডায়মন্ড লাগবে, গোল্ড লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক সস্তা এবং সুলভ মূল্যে দেওয়া হবে। আর এগুলো হচ্ছে 10 টাকা দামের দুধ।
তো কাজ বাজ শেষ করে এগুলো সাপ্লাই করা হবে। তো সব কিছু শেষ করে, ব্যাংকের কাজ শেষ করে আমরা বাসায় ফিরতেছি। বাসায় ফিরতে ফিরতে আমাদের 2:30 3টা বেজে যায়। তো এই তো এখনও বাইরের ওয়েদারটা অতটা ভালো না, একেবারে সিমসাম ওয়েদার, স্যাঁতস্যাঁতে পানি, বৃষ্টি হয় মাঝে মাঝে, আবার হয় না। তো এইভাবেই চলে যাচ্ছে কাজ নিয়ে ব্যস্ততার মাঝে, দুঃখ কষ্ট সব কিছু নিয়েই পুরো দিনটা এভাবেই কেটে যায়। সময় সাপেক্ষের অভাবে অনেক সময় অনেক কিছু করা হয় না। আমার ছেলেটা ওর বাবাকে ধরে বসছে। তো আমাদের এরিয়ার ভিতরে আমরা চলে এসেছি। তো এখানে এই যে পানি জমে গেছে একেবারে আমার বাসার সামনে নিচে পর্যন্ত পানি। তো এই হচ্ছে বিকেলের ওয়েদারটা। বিকেলের ওয়েদারটা এখনও মেঘলা মেঘলা, অতটা পরিমাণে পরিষ্কার হয় নাই। বোঝা যাচ্ছে যে আবারও বৃষ্টি হতেও পারে, আবার নাও হতে পারে, এরকম একটা আশঙ্কার ভিতরে থাকে। তো যাই হোক, বাসার নিচে এখনও পানি আছে। তো যাই হোক, বৃষ্টির ভিতরে এই মাছগুলো দেখতেছি, বৃষ্টির সাথে সাথে আকাশ থেকে পড়তেছে, অমনি ঘপাঘপ মাছগুলো আমি টুকিয়ে তুলে নিলাম। চিংড়ি মাছ তো যে কোনো সবজি দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। তো আমি আর এগুলো ছাড়তে পারলাম না, আকাশ থেকে যেহেতু মাছগুলো পড়তেছে তাই সবগুলো উঠিয়ে নিলাম। এখন আমি মাছগুলো কেটে কুটে বেছে নেব। আর এখানে আমি সব কিছু কাটাকাটি করেছি, আমার মাছগুলো কাটা হয়ে গেছে। আর এখানে ভেন্ডি, আলু এগুলো কেটে নিয়েছি। আর এটা হচ্ছে চাল কুমড়া। আর মাছগুলোর ভিতরে না সাধারণত একটা রক থাকে বালু ভরা, ওটা চেক করে ওটাকে পরিষ্কার করে নিতে হবে। আর এই যে চাল কুমড়াটা হয়ে গেছে, আর তার আগে আমার ভেন্ডি চিংড়ি মাছটা হয়ে গেছে। তো আমি এখানে এই যে আমার ভেন্ডি আর চিংড়ি মাছ এটা ফাইনালি হয়ে গেছে। তো কেমন লুক আসছে অবশ্যই জানাবেন। তরকারি মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে। আজকে আমার চিংড়িময় দিবস, চিংড়ি দিবস, সব কিছুতেই আমি চিংড়ি মাছ ব্যবহার করতেছি। আর একটি কড়াইতে আমি কিছুটা পরিমাণ বাটার দিয়ে দিলাম, দুটো কাঁচামরিচ চিড়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ। সব কিছু দিয়ে এটাকে ভালোভাবে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। ভাই, গরিবের খানা, এর থেকে আর ভালো কি হতে পারে? সারাদিন কাজের ব্যস্ততায় থাকি, যা পারি তাই রান্না করি। তো পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি সামান্য পরিমাণে পানি দিব। তার ভিতরে দিয়ে দিলাম কিছুটা টমেটো, আদা রসুনের পেস্ট, গরম মশলার গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম এখানে মটর পনির মশলা।
তো সব কিছু দিয়ে এর আগে আমি পেঁয়াজের সাথে লবণটা দিয়ে দিয়েছিলাম। তো সব মশলাগুলো আমি দিয়ে এটাকে ভালোভাবে ঢাকনা দিয়ে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এটা থেকে তেল ছেড়ে দিচ্ছে। আর পাশে আরেকটি কড়ায় আবারও তেল এবং কাঁচামরিচ, সাথে কিছুটা পেঁয়াজ, অনেকগুলো পরিমাণ মানে বেশি পরিমাণে পেঁয়াজ দিয়ে দিলাম, সাথে লবণও দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে এটাকে কষিয়ে নেব। আর এদিকে আমার মশলাটা কষানো হয়ে গেছে, তো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব আগে থেকে ধুয়ে রাখা মটরশুঁটি, যেটা মটর বলি আমরা, মটরগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। আর সাথে এখানে দিয়ে দেব পনির। এখানে 200 গ্রামের মতো পনির আছে, আমি এটাকে ধুয়ে নিয়েছি। আর আজকে আমি পনির ভুজিয়া করব, মানে পনিরটা ঝুড়ো ঝুড়ো করে ভাজি করব। তো সবগুলো পনির আমি এভাবে হাত দিয়ে ভেঙে দিলাম। তো ভেঙে দিয়ে এভাবে নাড়াচাড়া করে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এদিকে আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো কিছুটা টমেটো, আর সাথে দিয়ে দেব আদা রসুনের পেস্ট, আর দিয়ে দেব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সব কিছু দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে অল্প পরিমাণে পানি দিয়ে এটাকে কষিয়ে নিতে হবে। আমি ঢাকনা দিয়ে এটা কষানোর জন্য বসিয়েছিলাম, এটা হয়ে গেছে আমার মশলাটা কষানো, তেল ছেড়ে দিয়েছে। আর আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তো চিংড়ি মাছের ছোস মোস সব কিছুই আছে, কারণ এগুলো খেতে আমার কাছে অনেক ভালো লাগে। তো এটা ঢাকনা দিয়ে একটু কষিয়ে নেব। আর এদিকে আমার মটর পনিরের ঝুরা ভাজি বা আমরা বলি এটা ভুজিয়া, এটা আমার হয়ে গেছে ফাইনালি, এটা আমি নামিয়ে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছটা আমার প্রায় হয়ে গেছে। তো সব কিছু মোটামুটি পর্যায়ে আমি একটু রান্নাবান্না করে নিলাম। এই ফাইনালি আমার সব কিছু হয়ে গেছে, কারণ ছোট বাচ্চা এক হচ্ছে সময় পায় না। তো যতটুকু পেরেছি ততটুকু রান্না করেছি, আর এটাই আলহামদুলিল্লাহ। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।